দেখেন আপনার ধৌত কাজ চলিতেছে। এই পাশে আবার আপনাদেরকে বইয়ে দেখাই, এই যে কলার পাতায় করে খাওয়ানো হবে। আম মাখানোর পরে সবাইকে ভাগ করে দেওয়া হবে কলার পাতায়। এই যে সব ছোট ছোট দর্শকরা এই যে বসে আছে। এই দেখেন পরিষ্কার করা হচ্ছে, এখানে সুন্দরভাবে পাতা হবে। এই যে দেখেন এক প্রকারের মশলা কেবল একজন আনছে, এরপরে আরও আনবে। এর মধ্যে কাঁচামরিচ চলতেছে, এই যে কাঁচামরিচ কেটে কেটে কুচি কুচি করে দেওয়া হচ্ছে।
মশলা তো মশলাই তো এর ভিতরে।
এই যে দেখেন, এই যে আর একটি মশলা নিয়ে আসছে, সবাই মিলে এখন দেওয়া হচ্ছে। এই যে দেখেন মাখানো চলতেছে, মশলা দেওয়া হচ্ছে। মশলা হলো বিভিন্ন প্রকারের বিট লবণ, শুকনো মরিচ, জিরের গুঁড়া ইত্যাদি দিয়ে যে যেরকম পারে মাখায় বানায়। এই যে সবাই এখন খুদে দর্শকরা, সব খুদে আম ভক্তরা সবাই বসে আছে। আসলে আম মাখানো দেখে আমার জিভে জল এসে গেছে। আপনারা যারা আম খাবেন তাদের কি অবস্থা একটু কমেন্টস বক্সে জানাবেন।
তো
এই যে দেখেন এক একজনের একটি করে পাতা দেওয়া হচ্ছে।
খাইয়ে নেবে।
এই যে সবার সামনে পাতা দিয়ে মাখায়ে আমগুলো তাদের খাওয়ানো হবে সুন্দরভাবে। যে হ্যাঁ, এই যে ছোট একটা বেবি আছে, পিচ্চি।
তুই সবচেয়ে বড়টা দে।
কাকু নাও, এই জায়গা পাতো।
এখন দেখেন বন্টন হবে সুন্দরভাবে, সমান বন্টন হবে, কেউ কম বেশি পাবে না।
ও তোর এক পরে লাগলে দিয়া দেবে না।
দেখছেন এই যে সবাই বন্টন করতেছে কম। এই যে দেখেন সবাই খাবে, সবাই খাচ্ছে, এই যে খাওয়া শুরু করেছে।
এত স্বাদ কেন?
হ্যাঁ, ওরা বলতেছে অনেক স্বাদ হয়েছে, বন্টন করতেছে রনি।
আজকে আমাদের মিশন সাকসেস।
এই যে খাও।
Mission success.
এই যে আমাদের খুদে বন্ধু আর একজন বাদ পড়েছিলেন, সেও এসে গেছে, এখন তার পাতা। এই যে ওই দেখেন আম মাখানো শুনে একজন রাস্তা থেকে অটো ঠিক দাঁড়িয়ে সে এখন আম খাওয়ার জন্য প্রস্তুত হয়েছে। তাকে এদের মিশন সাকসেস। এরা সবাই দোয়া করে যাতে আবার ঝড় হোক, আবার আম কুড়াতে পারে। আসলে সেটি ঠিক না।